বীরগঞ্জে সাংবাদিকদের সম্মানে জামায়াতের আলোচনা ও ইফতার মাহফিল। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. পনেরোই মার্চ দু হাজার পঁচিশ শনিবার ইফতার পূর্ব মকবুল হোসেন অ্যান্ড রেস্তোরাঁয় জামায়াতে ইসলামীর মিডিয়া ও প্রচার বিভাগের আয়োজনে অনুষ্ঠানটি পরিবেশিত হয়। দিনাজপুরের বীরগঞ্জে সাংবাদিকদের সম্মানে বৈষম্যহীন সমাজ বিনির্মাণ রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জামায়াতের আমির কারি আজিজুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনের জামায়াত ঘোষিত সংসদ নির্বাচনে এমপি প্রার্থী সাবেক ইসলামী ছাত্র শিবিরের স্কুল কার্যক্রম সম্পাদক জননেতা মতিউর রহমান। তিনি সাংবাদিকদের আশ্বস্ত করে বলেন, আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করলে দেশ হবে শান্তিময়। আমরা সাংবাদিক বান্ধব দল সর্বাবস্থায় আপনাদেরকে সাথে নিয়ে পথ চলতে বদ্ধপরিকর। বিশেষ অতিথির বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা সহ সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী রাশেদুন নবী বাবু, সাবেক উপজেলা vice chairman A K M Kawsar, উপজেলা জামায়াতের সেক্রেটারি মঞ্জুরুল ইসলাম, বীরগঞ্জ প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি সাংবাদিক আবেদ আলী, শাহিনুর ইসলাম, মাহবুবুর রহমান আঙ্গুর, মীর কাশেম লালু, নজমুল ইসলাম মিলন, মাজিদুর রহমান ও আমার দেশ প্রতিনিধি মোশাররফ হোসেন সহ অন্যান্যরা। সেই সময় বীরগঞ্জের প্রতিটি ইউনিটের প্রায় অর্ধশত সাংবাদিক উপস্থিত ছিলেন। সাংবাদিকদের সম্মানার্থে এই আয়োজন করা হয়েছে, যেখানে ইসলামিক আলোচনা ও ইফতার পরিবেশন করা হয়। অনুষ্ঠানটি পরিচালনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বীরগঞ্জ উপজেলা শাখার মিডিয়া ও প্রচার বিভাগের সেক্রেটারি আমিনুল ইসলাম। ইফতার পূর্ব দেশ, জাতি ও মানবতার কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়। M H R news.